শোনো শোনো, গোপালরে ভয় দেখানোর একখান ধামাকা প্ল্যান করে ফেলছিল ওর বন্ধুরা। শ্মশান পাড়ায় সাদা চাদর পেঁচায় ভূত সাজব, ব্যাস। আর গোপাল কিচ্ছুই জানে না। সে একা হাঁটতেছে সন্ধ্যার দিকটায় শ্মশানের পাশ দিয়া। বুক ঢিপ ঢিপ করছে, ঝোপে শব্দ, পাতায় বাতাস, চারপাশে একদম ভূতের ফিল। হঠাৎ গাছের ফাঁক দিয়ে দেখা গেল একখানা সাদা ছায়া। ওমা! গোপাল থমকে দাঁড়ায়, চোখ বড় হয়ে গেছে। তারপর সে এমন দৌড় দেয়, ভূত ভূত বলে বন ভিতর হাওয়ার মতো উধাও। গাছে লুকায়া হাঁপায় হাঁপায় মুখে আসে একখানা বুদ্ধির হাসি। এবার সে নিজেই ভূত সেজে ভাট পাতবে। মুখে ছাই, বিশাল চাদর, দাঁত কেলিয়ে হা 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 হাসতেছে। আর কি, ঝোপ থেকে ঝাঁক দিয়ে বের হইল গোপাল ভূতের গেটাপে। বন্ধুরা চিল্লায়, ভূত রে! কেউ জুতা ফেলে, কেউ চাদর ফেলে, এক এক দিকে দৌড়। সকালে ঠাকুমা সবাইকে দাঁড় করায় বলে, ভূতের খেলাধুলা করলে আজ থেকে পায়েস নাই। আর গোপাল দাঁড়িয়ে হাসতেছে, ঠিক যেন ভূতের রাজা।
Bangla Cartoon Studio like, follow আর Subscribe করুন এখনই।